ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, ওরে হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ওরে আমি যারে
বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো
কাজলের চেয়েও কালো, তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে পাষাণ বন্ধু জানা ছিল না।
চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি আছে বলো।
ওরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। ওরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো,
হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে পাষাণ বন্ধু জানা ছিল না।
দিল না দিল না
দিল মন নিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ওরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল।
ওরে বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়েও সাদা বলো তো কোন ফুল।
আমার বন্ধুর প্রেমের ফুল দাগা কাশ ফুলের চেয়েও সাদা,
আমার বন্ধুর প্রেমের ফুল দাগা কাশ ফুলের চেয়েও সাদা।
আমার ভাগ্যে হলো না,
এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে পাষাণ বন্ধু জানা ছিল না।
দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না
গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
আমি যারে
বাসি ভালো কাজলের চেয়েও কালো,
আমি যারে বাসি ভালো
কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে পাষাণ বন্ধু জানা ছিল না।
কেটে ছাগল বন্দি জলে বন্দি মাছ,
ওরে আখেতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি ঘুরায় 12 মাস। সখী গো না, কালার সাথে পীড়িত কইরা সুখ পেলাম না সখী গো
সখী মন ভালা মন
ভালা না।